জীবন যুদ্ধের একজন পরাজিত সৈনিক। যদি তিনি অপরাজিত হতেন, তিনি অবশ্যই থেকে যেতেন, এই লাইফটা এনজয় করতেন, তিনি নিজকে নিজে শেষ করে দিতেন না। একটি মাত্র সংসারের কারণে, একটা সংসারের অশান্তির কারণে মানুষ যে কী পরিমাণ ডিপ্রেশনে গিয়ে নিজেকে নিজে শেষ করে দিতে পারে, এই পলাশ শাহ তার একমাত্র দৃষ্টান্তমূলক উদাহরণ। মানে আমরা যা কিছু করি, আমরা জীবনকে নিয়ে যা কিছু অভিযোগ থাকে, আমরা দরকার হলে প্রয়োজনে একজন থেকে আরেকজন আলাদা হয়ে যাব, তাও আমরা নিজের জীবনকে নিজে শেষ করার মতো এরকম একটা বোকামি কাজ আমি আর নেক্সট কোনো কিছু বলে মনে করি না। তো পলাশ শাহ অবশ্যই একজন বাংলাদেশের একজন নাগরিক এবং এ ক্লাস নাগরিক ছিল, প্রথম শ্রেণীর নাগরিক ছিল। বাট সে যে কাজটা করছে, এটা আমাদের খুব খুব কাঁদায়। তবে এক্ষেত্রে কে দোষারোপ বা কে দোষী, এইসব বিষয় আমাদের যতটুকু জানা নাই। তো আমাদের দুঃখ কান্দ বরাক্রান্ত হৃদয়ে। এটা হচ্ছে তার একটা ভিডিও, বিয়ের ভিডিও। তো বিয়ের ভিডিওটা চোখে পড়ে, মানে মনে পড়ে গেলো, এটা তার জন্য এইসব সবগুলো অতীত। তার ওয়াইফ আছে কিন্তু সে নেই। জীবনটা কেমন, কোথায় থেকে কোথায় চলে গেছে, মানে অথচ যার জন্য মারা গেল, যে ফ্যামিলিকে নিয়ে চলে গেল, ফ্যামিলিটা কি এখন আপনাকে ছাড়া শান্তি আছে?